আপনারা যারা একটি ড্রেসিং টেবিল নিতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা দিয়ে। বিশ হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে এরকম একটি ড্রেসিং টেবিল আপনারা নিতে পারেন। আকাশি কাঠ, এটা কমপ্লিট হয়েছে। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই ড্রেসিং টেবিলটা আপনারা নিতে পারেন। আরও আমরা অনেক ধরনের মাল বানিয়ে থাকি।